ডক্টর ওয়াকারুজ্জামানের কথা সৈনিকরা শুনছে না। বাংলাদেশের সৈনিকদের দাবি হচ্ছে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের দাবি। অপরদিকে সেনাপ্রধান তিনি হচ্ছেন ডক্টর ওয়াকারুজ্জামান, এই মানে জামাত ইসলাম এবং এই ডক্টর ইউনূসের মুখোমুখি, তাদের শুভাকাঙ্ক্ষী, কিন্তু সৈনিকরা তারা সেটা মানতে নারাজ। সেজন্য বাধ্য হয়ে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনীদেরকে ব্যারাকে নিচ্ছে। অপরদিকে এই আওয়ামীলীগ দশই নভেম্বর থেকে তেরোই নভেম্বর সারা বাংলাদেশে লকডাউন দিয়েছে। এমনকি ভারত থেকেও একটা হুঙ্কার ইতিমধ্যেই আমরা লক্ষ্য করতে পেরেছি। চলুন সে বিষয়ে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। দেখেন, কিছুদিন আগে হঠাৎ করে, অর্থাৎ এক তারিখে হঠাৎ করে তিন বাহিনীর প্রধান ডঃ ইউনূস সাহেবের সাথে দেখা করতে গেছিল। সেখানে আমরা অনেক কিছু আলোচনা সমালোচনা করেছি, কিন্তু এই মানে ডক্টর ওয়াকারুজ্জামান আর নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর প্রধান তারা তারা চুপ থাকলেও এই উপদেষ্টা পরিষদ থেকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব এই শফিকুল আলম, তিনি অন্য গতিতে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে এটা গতানুগতিক। তখন আমরা বলেছিলাম প্রধানত তিনটা ইস্যু নিয়ে এই তিন বাহিনীর প্রধান এই ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে। সেখানে বলেছিলাম এক নম্বর হচ্ছে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন, এটা সমর্থন করবে সেনাবাহিনী। এরপরে দ্বিতীয় নম্বরের অপশন হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ মামলাগুলো এগুলো প্রত্যাহার করার জন্য মানে বিভিন্ন মহল থেকে যেভাবে চাপ প্রেশার আছে ঠিক সেই দিক লক্ষ্য রাখতে হবে, তাহলেই সেনাবাহিনীর সমর্থন আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার পাবে। এরপরেও এই তিন বাহিনীর প্রধান জানিয়েছে যে আপনার ধারা যদি এই সব দিক থেকে সম্ভব না হয় তাহলে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে বিলুপ্ত করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা মানে ফিরিয়ে এরপরে ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ করতে হবে, তাহলেই বাংলাদেশ সেনাবাহিনী এই আপনার সরকার অর্থাৎ নির্বাচনের পরিবেশের সাথে সম্পৃক্ত থাকবে, অন্যথায় নির্বাচনের সাথে সেনাবাহিনী সম্পৃক্ত থাকবে না। সরাসরি একবারে স্পষ্ট ভাষায় বলেছেন। এর পরের বিষয় আপনারা তখন আপনারা আমরা কথা বলার পরও আপনারা সেটাকে দ্বিধাদ্বন্দ্ব করেছেন। অর্থাৎ এই যে তেরোই নভেম্বর শেখ হাসিনার বিচারকে কেন্দ্র করে, বিচারের রায়কে কেন্দ্র করেই মূলত এত কিছুর আভাস ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন। হঠাৎ করে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর অর্ধেক, অর্থাৎ ঠিক তেরোই নভেম্বর এই শেখ হাসিনার মামলার রায়ের পূর্ব মুহূর্তে ফিফটি পার্সেন্ট সেনাবাহিনী এই মানে আমাদের দায়িত্বরত অবস্থা থেকে তারা ব্যারাকে চলে যাচ্ছে। তারা নির্বাচনের ট্রেনিং এর কথা বলে, একটা ইস্যু তো দাঁড় করানো লাগে। অপরদিকে দেখেন এই ভারত থেকে আদানি গ্রুপ বলছে যে দশই নভেম্বরের মধ্যে যদি আমাদের চারশো ছিয়ানব্বই মিলিয়ন ডলার, মার্কিন মিলিয়ন ডলার যদি পরিশোধ করা না হয় তাহলে আমরা এগারোই নভেম্বর থেকে আমাদের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিব। এর পরের বিষয় দেখেন আপনারা ইতিমধ্যেই আপনারা শুনতে পেরেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সদস্য এই জাহাঙ্গীর কবির নানক, এই জাহাঙ্গীর কবির নানক সাহেব সরাসরি মানে বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনতাকে বলেছেন দশই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত লকডাউন, সারা বাংলাদেশ প্লাস ঢাকায় কোনো যান চলাচল করবে না, দোকানপাট বন্ধ থাকবে এবং অফিস আদালতও বন্ধ থাকবে। এই যে হুঙ্কার দিয়েছেন, সেই হুঙ্কারেরই কিন্তু একটা অংশ হতে পারে এই সেনাবাহিনীর পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী ব্যারাকে যাওয়ার ইঙ্গিত মাত্র। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এবং আন্তর্জাতিক দেশগুলো বলছে যে ইনক্লুসিভ নির্বাচন দরকার, আর ইনক্লুসিভ নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দরকার। অপরদিকে এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী তারা আর পুলিশের দায়িত্ব পালন করছে না। পৃথিবীর কোনো রাষ্ট্রে, অর্থাৎ শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের ইতিহাসে এই দীর্ঘ সময় ধরে দেড় বছর যাবৎ কোনো সময় এই সেনাবাহিনী মানে মাঠে কর্মরত ছিলেন এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এই প্রথম। কারণ হচ্ছে তারা তাদের নিজস্ব কিছু মানে দায়িত্ব আছে, কাজ আছে, সে কাজ এবং দায়িত্ব পালন করতে হয়। সুতরাং সেখানে সেগুলো রেখে এরপরে পুলিশের ভূমিকায় এবং সরকারের সাথে একটা মানে মাখামাখি করার ব্যবস্থা বা করা সম্ভব নয় এই সেনাবাহিনীর। সেই দিক থেকে একবারে ডক্টর ইউনূসকে সরাসরি তিনটা বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ তুলে ফেলতে হবে এবং আওয়ামীলীগ এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে এবং রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ যে মামলাগুলো আছে সে মামলাগুলোকে মানে প্রত্যাহার করতে হবে। তাহলেই বাংলাদেশ সেনাবাহিনী এই আপনাদের আপনার বা এই অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম সরকার অথবা নির্বাচনকালীন সরকারকে সমর্থন করবে, নচেত সমর্থন করা সম্ভব নয়। অর্থাৎ এখন ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ছেন, ইউনূস এবং ওয়াকার পড়ছেন বিপদে। একদিক থেকে ইউনূসকে জামাত এবং এনসিপি ছাড়তে চাচ্ছে না, অপরদিকে এই জামাত, এনসিপি এবং ডক্টর ইউনূস ওয়াকারকে ছাড়তে পারতেছেন না। কিন্তু সেনাবাহিনীর সকল সেক্টর থেকে বলা হয়েছে যে না, একটা ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেই পরিবেশ সৃষ্টি করতে না পারে তাহলে আমরা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন করতে পারি না। অতএব সামনে এখন দেখা যাবে কি হতে পারে এবং কি হওয়ার সম্ভাবনা আছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।